এই এই কি হয়েছে রে?
আ মেয়ে হয়েছে।
এই কি হয়েছে রে? মাগি ওগো মা,
এই মাগি মাগি।
কি হয়েছে বল রে?
আ শোনো ভাই।
মেয়ে হয়েছে?
হ্যাঁ।
তাহলে আর দেরি করিস না, শকুল্লাপুর যাব।
কেন? শকুর লাপুর কি করতে?
শকুল্লাপুরে খেয়ে আর পড়ে থাকবো, কি করবো, কাকে মুখ দেখাবো কে?
আরে কি খাবি?
এই মানে বুঝলি না?
না।
ওইটা ওইটা ওইটা
ওইটা ওইটা মানে?
হাট, বুঝলি না পাগলি, স্প্রাইট রে।
ও স্প্রাইট।
হ্যাঁ।
হাই বলছে কি নাকি?
এই কি হয়েছে রে? কি হয়েছে?
আ বললাম যে মেয়ে হয়েছে।
কি হয়েছে? বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো।
কি?
বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো। ওরে ছেলে হলে সোনা দেব, মেয়ে হলে ফের করিব। ছেলে হলে সোনা দেব, মেয়ে হলে ফের করিব।
আমি মনে হয়
রানীমা, ও
রানীমা,
আমি প্রাণে বাঁচবো না।
রানীমা, কিসের আওয়াজ রানীমা?
দাসী,
কি হয়েছে মা? মা কি হয়েছে?
ও রানীমা, কি হয়েছে তোমার বলো রানীমা?
আমি বুঝি আর আমি প্রাণে বাঁচবো না মা।
কেন মা কেন?
আমার যে বেতনের জ্বালান সইতে পারি না রে।
কি ব্যথা করছে? মাথা ব্যথা মা?
না মা।
আরে মাথা মুটে তা নয়, প্রসব ব্যথা।
তবে? ও হ্যাঁ, তবে কি করতে হবে মা?
এই শোন, দেরি করিস না, এই মুহূর্তে নকরি ভাইকে ডাক, তাড়াতাড়ি দাইমাকে ডাকতে বল।
ওরে নকরি, বলে
বেশ মা।
হ্যাঁ এসে গেছি, এসে গেছি।
ও নকরি,
আরে বল বল বল।
এই তাড়াতাড়ি যা, ধাত্রী মাকে ডেকে আনবি।
ও ধাত্রী মাকে?
হ্যাঁ শীঘ্র
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই তাড়াতাড়ি যা।
যা,
তাই হবে। কোথায় গো ধাত্রী মা?
আসেন রানীমা।
ওরে ভিতরে নিয়ে চল।
काहे जन्म देले रे विधि चमरुआ के घर में, काहे जन्म देले रे विधि चमरुआ के घर में, काहे जन्म देले रे विधि चमरुआ के घर में। चमरुआ के घर में, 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 चमरुआ के घर में। काहे जन्म देले रे विधि चमरुआ के घर में, काहे जन्म देले रे विधि चमरुआ के घर में।
কি আর বলবো মাসি, আবার এখন কাজ শেষ, কেউ আমাকে আর ডাকে না লার কাটতে। যারই ছেলে পিলে হচ্ছে ওই হসপিটাল বাঙিটোলা, ওই জন্য ভেবেছি চুপ করে ঘরে দরজা বন্ধ করে বসে থাকবো, কেউ আসলেও আমি আর কথা বলবো না।
কই গো ধাত্রী মা?
কে
আরে ও ধাত্রী মা,
এদের জ্বালাতে একটু ঘরে বসে থাকতেও পাই না। বলি কে?
আমি রাজা বাবুর সিপাই।
মা গে। হ্যাঁ মাসি, এই ছড়া আমার বাড়িতে রাত্রেবেলা সোপ চাইতে এসে কোনখানে পাবো? এই আমার বাড়িতে সোপ নাই, যা এখন বাড়ি যা।
মাগে ধাত্রী মাকে তোর পা ধরে বলছি, আমি সব টপ কিছু খাবো না, তুই আমার সঙ্গে ফটাফট দেখা কর।
এই ছড়ার সঙ্গে দেখা করতে হবে। দাঁড়া। কে রে? এই কে? আচ্ছা তুই কে ভাই?
তুই চিনতে পারলি না আমাকে?
না,
আমি ওই যে সদাগর বাবুর সিপাই।
ও রাজবাড়ি না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
আচ্ছা কেন এসেছিস যে ভাই?
ও বলছি যে আমার সঙ্গে এখন তাড়াতাড়ি যেতে হবে।
কেন?
আমার রাজবাড়িতে কিনা আমার রানী মায়ের হিচ্চ
এই মুখ পুরা হুড়কা মুখা সোর মুখা পাঠা। রানী মারে এক কাল করে দুই কাল তিন কাল ঠিকই আছে, এক কালে ঠিকই আছে, তিন কাল শেষ। আর রানী মার ছেলে পিলা হইবে?
হবে না?
হ্যাঁ
একটা গাছে যদি আমের গাছে যদি বুড়া হয়ে যায় আমের গাছটা,
শুন ভাইয়া, মানে গাছ থাকলে ফল হবে তাই তো, তো যেতেই হবে তো।
হ্যাঁ এখনই তাড়াতাড়ি চল।
হ্যাঁ শোন, যাবো ভালো কথা, আবার কাজের পয়সাগুলো আগে দিতে হবে।
আগে পয়সা নিবি?
হ্যাঁ।
তুই কার কার কাছে পাবি বল তো?
কি?
কার কাছে পাবি বল?
আমি সবারই কাছে কাছের পয়সা পাবো, যদি পয়সা উঠছে দিস ভাই তাহলে যাবো, নাহলে আমি যাবো না।
সবারই কাছে যখন পাবি। শুন, তুই আমার রানী মায়ের কাজ করেছে, যত টাকা পাবি যার কাছে পাবি আমি সম্পূর্ণ টাকা দিয়ে দেবো।
ও কাজের উচিত মূল্য কেউ দেই না, তাই লার কাটা কাজ আর করি না। কাজের উচিত মূল্য কেউ দেই না, কাজের উচিত মূল্য কেউ দেই না, তাই লার কাটা কাজ আর করি না।
আরে কার বাড়ি যাব?
আর তুই
আরে লাড়কাটিতে যাবই আমি 8 নম্বরের পাড়াতে, লাড়কাটিতে, লাড়কাটিতে যাবই আমি 8 নম্বরের পাড়াতে। 500 টাকা কেউ দিল না, 10টি টাকা কেউ দিল না, তাই লাড়কাটা কাজে আর করি না, কাজের উচিত মূল্য কেউ। চল ভাই চল চল, আর দেরি করবো না।
দাসী।
রানীমা, ও রানীমা,
মারে,
বলো মা।
আজ আমি সইতে পারি না মা, কখন আসবে দাই মা?
সহ্য করো রানীমা, আসবি।
ও দাসী।
এই তুই আমাকে দাসী বলছিস, তুই কি রে?
এই নকরি কোন দিকে, কোনটা ঘর, কোনটা ঘর?
হ্যাঁ, আরে এটা হবে, এটা
এইটা ঘরে, এইটা ঘরে।
এই কি হয়েছে গো?
থাম, শোন এ পাঠা, তুই যে বলি রানিমা ছেলে হবে, তো রানিমা তো কিছু দেখতে পাই না।
ওটা রানীমা আছে, ওইটা আছে আমাদের দাসী।
তাহলে দাসী?
রানীমাকে না দেখে দাসী দেখাবে।
আচ্ছা তুই কে বহিন?
আমি এই বাড়ির দাসী গো।
হ্যাঁ দাসী তো রানিমার সামনে, রানিমা কোথায়?
এই তো রানীমা
দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এসে গেছি মা, আর চিন্তা করিয়ে না মা, দাঁড়ান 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 মা।
দাইমা,
দাসী একটু তেল দে বহিন, একটু তেল দে, তেল তেল তেল। দাসী একটু ধরো মা, ওইটা ঘরে, ওইটা ঘরে, ধরো ধরো ধরো। মা তেল কই?
তেল আনছে।
এটা ধর।
এই ভালো করে করবা।
দাইমা লাগছে দাইমা। মা গো,
এই
মাগে, ওকে মা, মাগে বহিন, আমি আর করতে পারবো না বহিন, চলো অন্য দাই মাকে ডেকে আমি বাড়ি যাই।
বল কেন ওসব হবে না, রানীমাকে আগে তাড়াতাড়ি।
আহ আহ মা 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 মা,
লাগছে মা।
মা বহির জাঙ্গর চলে না বহির। মাগে মা একটু একটু ধৈর্য ধরো মা, ধর বই ধর, এইভাবে হইবে না বই, ধর ধর।
এই কি হলো গো?
রানীমা কাকে ভিতরে নিয়ে চল চল চল, ধর মা, আস্তে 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 মা আস্তে।
আসতে রানীমা, চলো রানীমা।
নকরি রে দাসী।
আরে
क्या आपको 2000 रुपए चाहिए?
চা কেউ কি দেখ
কই রে?
কি হলো দাইমা?
আ মেয়ে হয়েছে, মেয়ে মেয়ে মেয়ে।
কি হয়েছে?
এই কি হয়েছে রে?
আ মেয়ে হয়েছে।
এই কি হয়েছে রে? মাগি, ওগো মা,
এই মাগি মাগি।
কি হয়েছে বল রে?
আ শোনো ভাই।
মেয়ে হয়েছে?
হ্যাঁ।
তাহলে আর দেরি করিস না, শকুল্লাপুর যাব।
কেন? শকুর লাপুর কি করতে?
শকুল্লাপুরে খেয়ে আর পড়ে থাকবো, কি করবো, কাকে মুখ দেখাবো কে?
আরে কি খাবি?
এই মানে বুঝলি না?
না ওইটা ওইটা মানে
ওইটা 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 হাট, বুঝলি না পাগলি, স্প্রাইট রে।
ওই স্প্রাইট।
হ্যাঁ,
আমি বলছি কি না কি?
এই কি হয়েছে রে? কি হয়েছে?
আ বললাম যে মেয়ে হয়েছে।
কি হয়েছে? বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো।
কি?
বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো। ওরে ছেলে হলে সোনা দেব, মেয়ে হলে ফের করিব। ছেলে হলে সোনা দেব, মেয়ে হলে ফের করিব। বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো। বলি
না করি, আরে শূন্য করি রে, রাজবাড়িতে আজকে যেন ছেলে হয়েছে।
কি? ওহো,
শূন্য করি রে, রাজবাড়িতে আজকে যেন ছেলে হয়েছে। যতগুলা সোনাই আছে আমায় দে না রে নকরি, আমায় দে না রে।
তাই নাকি?
যতগুলা সোনাই আছে আমায় দে না রে নকরি, আমায় দে না রে।
ওরে সোনা নিয়ে কি করবি, ওরে সোনা নিয়ে কি করবি?
নকরি কি করবো জানিস? আরে গলায় পড়বো রে।
বলি শোনো দাইমা গো, ছেলে হলো না মেয়ে হলো।
চুপ!
ছেলে হয়েছে,
ছেলে হয়েছে, আনন্দ কর।
দাঁড়া আমি চম্পক মাসিকে, চম্পকের মা মাসিকে জানাবো না।
হ্যাঁ, সবাইকে জানাবার ব্যাপার।
এই কানবে না, চুপ, একদম কানবে না।
কাঁদো না, কাঁদো না।
মাসি আপনার আচ্ছা আছেন? ওইটা মাসির চিন্তা লেগে গেছে, খালি হাসছে খালি হাত দিয়া। ও দাদা ভালো আছেন? আছেন ভালো আছেন? বাপরে, হাত মনে কংগ্রেস চিহ্নে ভোট দিবে ওই। চলো আপনারা সবাই শুনে রাখুন, আমাদের চম্পক নগরে ছেলে হয়েছে, আসেন ছেলেকে খেয়ে যাবেন।
এই ছেলেকে খেয়ে যাবে না, ছেলেকে নিয়ে খেলা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ছেলেকে খেয়ে যাবেন না, ছেলেকে নিয়ে এসে খেলা করবেন, খেলা। আমি ছেলে খেয়ে নেবেন কি? তাহলে আর দেরি নয়।
হ্যাঁ,
মা
নকরি, তোকে এতক্ষণ দেখতে পেয়েছি বাবা, কোথায় গেছিলি
মা গো, মার বলিয়েন না মা, আপনার ছেলে হওয়ার জন্য আমি মানত করতে গেছিলাম।
মানত করতে?
আমি পাগলি কালিতে গেছিলাম মা, আমি চারটা আড়িয়া দান করেছি না,
এই
ডোপ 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 ডোপ, চারটা পাঁঠা মানতে করেছি মা।
ও কোনো ব্যাপার নেই বাবা।
হ্যাঁ চারটা পাঁঠা আর তিনটা কি জানেন, তিনটা পাখরি মানতে করেছি।
আর তিনটা কি আবার? ওরে পাগল, মা কালীর মধ্যে কে ছাগল মানত করে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাগল কেন মানত করেছি জানেন?
কেন রে?
দেখেন মা, পাঁঠা দিব কালী মন্দিরে আর ছাগলটাকে মা গঙ্গাতে বিসর্জন করে দিব, যে পারবে উঠিয়ে নিবে।
হ্যাঁ, ভালোই বুদ্ধি আছে বাবা তোমার।
হ্যাঁ আরে বুদ্ধি আছে মা বলে তো আমি নুন খুঁতি করে খেয়ে নিচ্ছি, এদিক ওদিক করে, না তো মুশকিল ছিল আমার। হ্যাঁ হ্যাঁ চল মা, তাহলে ছেলেকে নিয়ে আনন্দ করো, আমি করে
আচ্ছা যা। হ্যাঁ
মা, এলেন আপনার পুত্র সন্তানকে।
চম্পকে মিষ্টি দিয়ে আসি।
যা মা, তোমরা বিশ্রাম করো।
বেশ রানীমা।
রানীমা, আমাকে আমার প্রাপ্যদের, আমি আমার গৃহে ফিরে যাব।
কিন্তু ও মা, আজকে তোমাকে আমি বিদায় করতে পারবো না।
কেন মা?
আজকে আমার সন্তানের ছোট্ট দিন, তাই সারাটা এসে জেগে থাকতে হবে মা।
মা, সারাটা নিশি জেগে থাকবো, কাল নিশি অবসান হলে তাহলে আমাকে আমার প্রাপ্য দিয়ে তুমি বিদায় করবে, তাই তো?
অবশ্যই করবো মা, দয়া করে আজকে সারা এসে জেগে থাকবে মা।
বেশ মা, বেশ মা, তাই হবে।
তাহলে আমি ভিতরে বসি মা।
আপনি ভেতরে যান, আমি গেটে পাহারা দিচ্ছি।
হাই রে দাই মায়ের জ্বালা রে, এই বড় বড় মশাতে আমাকে ঘুমিয়ে থাকতে হবে। হরি বল, হরি বল,
হ্যাঁ হ্যাঁ, গন্তব্য স্থান পরিত্যাগ করে পদার্পণ করে মর্তের মাটিতে সন্তান মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠে জন্মগ্রহণ করলে তার বিধিলিপি আমাকেই তো করতে হয়।
হরি বল।
বিলম্ব নয়, এই সূতিকা মন্দিরে প্রবেশ করে আমি তার বিধিলিপি করে তারপর পরে ফিরে যাব নিজের গন্তব্য স্থানে। সে কি এই সূতিকা মন্দিরে প্রবেশ করি কি করে? সূতিকা মন্দিরে এখনো তো ধাত্রীমা জাগ্রত। কোথায় নিদ্রা দেবী? ও নিদ্রা দেবী, যাও ধাত্রীমার নয়নে গিয়ে করভার, যাতে ঘুমে ঘোর হয়, আমি প্রবেশ করতে পারি ওই সূতিকা মন্দিরে। এই সূতিকা মন্দিরে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ল ধাত্রীমা। তাকে লঙ্ঘন করে আমি প্রবেশ করি কি করে? না, যদি লঙ্ঘন না করি তাহলে তো সন্তানের ললাট লিখন করা আমার হবে না। তথাপিও যাই, লঙ্ঘন করেই প্রবেশ করতে হলো আমায় সূতিকা এই মন্দিরে।